বিনম্র শ্রদ্ধা জানাচ্ছি টাঙ্গাইল জেলার সকল বুদ্ধিজীবী সাংবাদিক বৃন্দকে এবং সেই সাথে বিনম্র শ্রদ্ধা নিবেদন করছি এসপি অফিসের আবু তালেব স্যারকে। আবু তালেব স্যারের প্রতি আমার করজোড়ে অনুরোধ, ডিএসবি অফিসের, এসপি অফিসের, ডিএসবি অফিসের আবু তালেব স্যারের প্রতি আমার বিনম্র শ্রদ্ধার সাথে করজোড়ে অনুরোধ জানাই, তিনি যেন মাসিক রাজপথ পত্রিকার তদন্ত রিপোর্ট ডিক্লারেশনের ব্যাপারে যে টাঙ্গাইল সদর থানা মডেল থানা থেকে টাঙ্গাইল মডেল থানা থেকে যে তদন্ত রিপোর্টটি হাতে পেয়েছেন, সেই তদন্ত রিপোর্ট এবং মাসিক রাজপথ পত্রিকার ডিক্লারেশনের আবেদন সহ তদন্ত রিপোর্ট সহ যাবতীয় সকল কাগজপত্র তিনি খুব দ্রুত জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট অফিসে মুন্সিখানায় দ্রুত পাঠিয়ে দিবেন, এই অনুরোধ ব্যক্ত করছি। কারণ আবু তালিব স্যার, আপনি অবশ্যই জানেন যে আজকে আমরা নতুন বাংলাদেশে বসবাস করছি, যে বাংলাদেশে কখনোই আর দুর্নীতি থাকবে না, কোনো ঘুষ, উৎকোচ, যে কোনো ধরনের কোনো দুর্নীতি এই নতুন বাংলাদেশে আর থাকবে না। সেই দিকে দৃষ্টি রেখে আপনি একটি চমৎকার একটি একটি মহৎ কাজের ব্যাপারে আপনি আন্তরিকতার সাথে দ্রুত কাজ করবেন। কোনো প্রকার আমরাতে অর্থাৎ যারা সেবা প্রার্থী, আপনাদের কাছে যারা সেবা প্রার্থনা করে আসছে, তাদের কাউকেই যেন কোনো প্রকার হয়রানির শিকারে ফেলে দেয়া না হয়, কোনো বিড়ম্বনার শিকারে ফেলে দেয়া না হয়, কোনো ভোগান্তির শিকারে পরিণত করা না হয়, সেই দিকে দৃষ্টি রেখে আপনি এবং টাঙ্গাইল জেলা প্রশাসন অবশ্যই কাজ করবেন, সততার প্রতি শ্রদ্ধা রাখবেন। এবং আমি প্রত্যাশা করছি এই শুভ নববর্ষে মাসিক রাজপথ পত্রিকাটি দ্রুত ডিক্লারেশন যাতে পায় তার সার্বিক ব্যবস্থা আপনি এবং টাঙ্গাইল জেলা প্রশাসনের সংশ্লিষ্ট কর্মকর্তা বৃন্দ সততার সাথে সাহায্য করবেন।
সেই প্রত্যাশা রেখে আমি এখানেই বিদায় জানাচ্ছি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।